স্বাগতম সাদা পাথরে। প্রকৃতির অদ্ভুত কারুকাজ আর মেঘালয়ের পাহাড় ঘেরা অপরূপ এক সৌন্দর্য বাংলাদেশের পর্যটনে এটি এক অনন্য নাম। এখানে আছে সাদা পাথর। প্রকৃতির অদ্ভুত কারুকাজে ভরপুর এই স্থানটি বাংলাদেশের অন্যতম সুন্দর ভ্রমণ গন্তব্য। যদিও আমাদের দেশের পর্যটন খাত এখনও পুরোপুরি উন্নত হয়নি, তবুও প্রকৃতি তার আপন রূপে সেজে আছে চিরন্তন সৌন্দর্যে। স্বচ্ছ পানির ধারা, পাথরের স্তূপ আর চারপাশের নিরিবিলি পরিবেশ মনকে ছুঁয়ে যায় এক অন্যরকম প্রশান্তিতে। আর দূর থেকে চোখে পড়া মেঘালয়ের সবুজ পাহাড়, যা এই সাদা পাথরের রূপকে আরো অনন্য করে তোলে। তবে শুধু সৌন্দর্যই নয়, এই জায়গার আরেকটি দুঃখজনক দিকও আছে। প্রতিদিন এখানে অবৈধভাবে হাজার হাজার ঘনফুট পাথর চুরি হচ্ছে, ফলে প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে, নদীর গভীরতা কমছে এবং পরিবেশের উপর পড়ছে মারাত্মক প্রভাব।
গাইজ, এই মুহূর্তে আমরা আছি সিলেটের সাদা পাথরে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে নিউজের মধ্যে এমনভাবে নিউজ করা হইতেছে যে চতুর্দিকে কিন্তু পাথর নেই, মানে এই জায়গাটা মরুভূমি হয়ে গেছে। বিষয়টা আমরা এমন নিউজ দেখতেছি। সো এই জায়গাটা দেখার জন্য নিউজটা সত্য কিনা মিথ্যা আমরা যাচাই করার জন্য রিডিং ইউনিভার্সিটি থেকে আমরা একটা টিম আসছি। সো আমরা ওনাদের অনুমতি নিব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বড় ভাই, সবাই আপনার ফিলিংস কেমন এই জায়গার মধ্যে আসার পর, কিংবা পাথর কি আসলে চুরি হয়েছে না চুরি হয় নাই, বিষয়টা যদি আপনি একটু বলতেন।
হ্যাঁ, এটা ঠিক আছে, এই যে পাথর পাথর লুট হয়েছে ঠিক আছে, কিন্তু পর্যটন এলাকা থেকে পাথর লুট হয় নাই। এই পর্যটন এলাকা থেকে একটু দূরবর্তী জায়গা থেকে পাথর লুট হয়েছে। আর পর্যটন এলাকাতে পাথর যথেষ্ট আছে, এখান থেকে লুট হয়েছে ঠিক আছে, বাট যে আমরা যে পরিমাণ গুজব আমরা শুনতে পাচ্ছি যে একেবারেই পাথর নাই, সবগুলো পাথর নিয়ে গেছে, এরকম আসলে পর্যটন এলাকা থেকে হয় নাই। তারা পর্যটন থেকে একটু দূর দূরের জায়গাতে তারা পাথর লুট করেছে আসলে।
গাইজ, এই ছিল সাদা পাথরের ভিউ। আর সাদা পাথর থেকে পাথর চুরি হয়ে গেছে বিষয়টা সঠিক, একেবারে যে মিথ্যা এমন না, কিন্তু মেইন স্পট থেকে পাথর চুরি হয় নাই। মেইন স্পটে এখনো প্রচুর পাথর রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে আসলে অনেক পর্যটক, পর্যটকদের ভিড় আসলে উপচে পড়েছে। আসলে আমরা বাঙালি, আমরা যখন শুনছি পাথর এই জায়গাতে চুরি হয়ে গেছে, তখন পাথর যে চুরি হয়েছে ওইটা দেখার জন্য কিন্তু প্রচুর পর্যটক আসছে।
তো আমি যেটা বলতেছি যে রাষ্ট্রের সম্পদ রক্ষা করা অবশ্যই আমাদের সবার দায়িত্বের মধ্যে পড়ে।
স্পটের যে পাথরগুলো, সেই পাথরগুলো রয়েছে, কিন্তু আউটসাইডের যে পাথর, সেই পাথরগুলা অনেক সময় দেখা গেছে যে আজকে এই লুট হয়েছে এই পাথরগুলো।
সাদা পাথর থেকে অনেকেই বলছে পাথরটা চুরি হয়ে গেছে। হ্যাঁ, চুরি হয়েছে, আমাদেরকে অনেক খারাপ লাগতেছে। আপনাদের দেখাইবো কোন সাইড চুরি হয়েছে। আর এই এই হচ্ছে মেইন স্পট। এদিকের পাথর আসলে একটুকু চুরি হয় নাই, আর চুরি হয়েছে অপোজিটের দিকটা। যদি আপনাদেরকে দেখায় আসলে ওয়ান কাইন্ড অফ এই দিকটা যদি আপনারা দেখেন, মনে করবেন যে আপনার মরুভূমি হয়ে গেছে, বিষয়টা সত্য।
সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখান থেকেই সম্প্রতি পাথর চুরি হয়েছে। তবে শুধু চুরিই নয়, প্রশাসন ও ফায়ার সার্ভিসের সহযোগিতায় এখানে প্রতিস্থাপনের কাজও চলমান রয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, নিউজে সবসময় শুধু নেতিবাচক দিকটাই বেশি তুলে ধরা হয়, যার ফলে পর্যটকরা এই জায়গার মধ্যে আসতে আগ্রহ হারাচ্ছে। আসলে সাদা পাথর এখনো সমান সুন্দর, এখনো প্রকৃতি তার আপন রূপে সেজে আছে। তাই নেতিবাচক খবর দেখে নয়, একবার অন্তত এসে প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করে দেখুন।
ঘোড়ার ফিলিংসটা নিতেছি আর অনেক ভালো লাগতেছে এই জায়গার মধ্যে। আর ঘোড়া যে আপনার ঘোড়া কিন্তু একেবারে মানে কথা শুনে, আপনাকে বলতে হবে না যে যা, এটা অটোমেটিক আপনাকে নিয়ে যাবে আপনার গন্তব্যে। সো বিষয়টা অনেক ভালো লাগার, কারণ ঘোড়াটা আপনাকে অনেক জায়গায় আমরা দেখি যে ঘোড়া আসলে মালিক থাকার সাথে মানে ও সামনে অনেকেই ধরে নিয়ে যায়, এই বিষয়টা আসলে অনেক এনজয় করা যায় না। কিন্তু এই জায়গার মধ্যে আসলে যে ঘোড়াটা আমি চলতেছি, ঘোড়াটা কিন্তু অটোমেটিক চলতেছে, মানে ওর রাস্তাটা মুখস্থ তার, সুতরাং ওকে বলে দেওয়া হইতেছে না যে আমি বলে দেওয়া লাগতেছে না যে আমাকে নিয়ে যা, জাস্ট অটোমেটিক ওর গন্তব্যে চলে যাচ্ছে। বিষয়টা অনেক ভালো লাগার এবং অনেক এনজয়েবল। গাইজ, আজকে আমাদের ট্যুর ছিল এই পর্যন্ত। সো লিডিং থেকে আমরা আমাদের বড় ভাই কিংবা অনেক বন্ধু বান্ধব সবাই মিলে আসছিলাম এই আজকের দিনটা এনজয় করার জন্য, যেহেতু আজকে বন্ধ ছিল। সো অনেক এনজয় হয়েছে, আমরা এখন চলে যাচ্ছি। তো সাদা পাথর, আসলে সাদা পাথর নিয়ে অনেক রিউমার চলতেছে, অনেকে বলে সাদা পাথর পাথর নেই, সাদা পাথর একেবারে মরুভূমি হয়ে গেছে। বিষয়টা এমন না। ওভারঅল ভিউটা যদি আমি আপনাদেরকে দিতে চাই, হ্যাঁ, সাদা পাথর থেকে অনেক পাথর চুরি হয়েছে, এটাতে আমার একমত। ইভেন আমরা পুলিশের কাছে কিংবা বাংলাদেশ গভর্নমেন্টের কাছে এই প্রত্যাশা রাখি, যারা এই পাথর চুরি করছে তাদেরকে যথাযথ তাদের শাস্তি দেওয়া হোক এবং তাদেরকে আইনের আওতায় আনা হোক। ইভেন আপনারা যারা পর্যটক আছেন, যারা চান যে আপনারা একটু এনজয় করতেন, সাদা পাথরটা আসলে এনজয় থেকে বাতিল হয়ে গেছে। অনেকে বলতে সাদা পাথর পর্যটক খাত থেকে সাদা পাথরের নামটা মুছে গেছে, বিষয়টা মোটেও এমন না। সাদা পাথরের সৌন্দর্য যেমন ছিল তেমনই আছে, হয়তো কিছু একটা সাইড থেকে পাথর চুরি হয়ে গেছে, যেটা বাংলাদেশ গভর্নমেন্ট যে জায়গাতে অনেক লস হয়েছে কিংবা এই সাইডের সৌন্দর্যটা অনেকটাই হয়তো নষ্ট হয়ে গেছে, কিন্তু মূল যে স্পট এটা কিন্তু একটু নষ্ট হয় না। আপনি দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু পর্যটক অ্যাভেলেবেল, প্রচুর পর্যটক আছে। তো আর আমরা তো বাঙালি, আসলে অনেকেই যখন শুনছে যে সাদা পাথর থেকে পাথর চুরি হয়ে গেছে, ওনারা মরুভূমি মনে করে ওই জায়গার মধ্যে আসছে। ইভেন আমরাও মনে করছিলাম যে সাদা পাথর থেকে পাথর নাই, তো যে পাথর যে চুরি হয়েছে ওই চুরি হওয়ার জায়গাটা আমরা দেখার জন্য আসছিলাম, আসার পর দেখছি না আসলে বিষয়টা এমন না, আর যে হয়তো ফেক নিউজ দেওয়া হইতেছে। নিউজগুলো সত্য কিন্তু উপস্থাপনার ধরনটা ফেক। এই তো গাইজ, এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি সাদা পাথর থেকে। তো সাদা পাথরে আমরা অনেক বেশি এনজয় করছি। আপনারা আসবেন, এই জায়গার মধ্যে কিন্তু পাথর আছে, পাথর যে নাই বিষয়টা এমন না, পাথর অবশ্যই আছে। আপনারা আসবেন এই জায়গার মধ্যে এনজয় করার মতো যে জায়গাগুলো আগে ছিল এখনো আছে, হয়তো একটা সাইডের পাথরগুলো নিয়ে নিছে কিন্তু পুরো সাইডের পাথর নিয়ে নেয় নাই। বাট ইদানিং কিছু নিউজ চ্যানেল জাস্ট ভিউ পাওয়ার জন্য ওনারা বলতেছেন ওই জায়গাটা মরুভূমি হয়ে গেছে, বিষয়টা একবারে ফেক। এই জায়গাটা মরুভূমি হয় নাই, এই জায়গার একটা সাইডের মধ্যে আপনার প্রচুর পাথর আছে, একটা সাইডের পাথরগুলো একটা চক্র নিয়ে নিছে কিন্তু ফুল সাইডে নিয়ে নাই। সো আপনারা আসবেন, ভিডিওর মধ্যে আমি আপনাদের যতটুকু পারছি দেখাইছি, হয়তো রোদের জন্য আপনাদেরকে পুরোটা ভিউ দেখাইতে পারি নাই, কিন্তু পাথরগুলো আছে, আপনারা আসবেন। একটা সাইডের পাথরগুলো নিয়ে নিছে কিন্তু মেইন যে পর্যটক স্পট, আমি বারবার বলতেছি মেইন পর্যটক স্পটে সব পাথরগুলো আছে। সো আপনারা চাইলে আসতে পারেন, আসলে আসলে অনেক এনজয় করবেন। ভালো থাকবেন। এই জায়গা থেকে বিদায় নিচ্ছি আমি Mohammad Abdur Rahman, bye bye, tata.